আসসালামু আলাইকুম, Jahangir's online school Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। এই ভিডিওতে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে 96,000 পদে যে নিবন্ধনের চাকরির শূন্য পদের তালিকা সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। তো আপনারা এই ভিডিওতে জানতে পারবেন যে আপনার গ্রামে, আপনার উপজেলায়, আপনার জেলায়, থানায় কোথায় কোন প্রতিষ্ঠানে কোন সাবজেক্টে কতটি পদ খালি আছে সব কিছু কিন্তু প্রকাশিত হয়েছে। যদিও এটা 17 তারিখে প্রকাশিত হওয়ার কথা ছিল। তো আসুন জেনে নেই যে কিভাবে আপনারা এই শূন্য পদের তালিকা জানতে পারবেন। তো আজকে যদি এই চ্যানেলটি প্রথম হয়ে থাকেন অবশ্যই লাইক বা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নিবন্ধন সহ যে কোনো চাকরি সংক্রান্ত আপডেট সবার আগে পাবেন। তো প্রথমে আপনি এখানে একটা লিঙ্ক কপি করে পেস্ট করে দেবেন, সেটা আমি পরে জানিয়ে দিচ্ছি এই লিঙ্কটা আমি কোথায় দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি কাজে লাগবে। তো এখানে আমি লিঙ্কটা কপি করে পেস্ট করে দিলাম। তো এরপরে ইন্টার দিলেই আপনাকে এরকম একটা non government teachers registration and certification authority NTRCA-তে আপনাকে প্রবেশ করবে। এরপর এখানে বলছে দেখেন যে vacant post in institute, choose one institute of district, এটাকে আপনি সিলেক্ট করবেন। তারপরে আপনার যে ডিভিশনে আপনি চুজ করতে চান, আমি খুলনা ডিভিশনে চুজ করতে চাই। এরপরে হচ্ছে চুজ ওয়ান, এখানে আপনাকে ডিস্ট্রিক্ট চয়েস চুজ করতে হবে। আমি ডিস্ট্রিক্ট চয়েস করলাম, আমার ডিস্ট্রিক্ট সাতক্ষীরা, সাতক্ষীরা চয়েস করলাম। তারপরে এখানে দেখেন আপনাদের শো করছে 10টা পেজ, যার প্রথমে আছে serial number, in number, institute name, district, upazila, post name, subject, vacant post, post type এবং ক্যান্ডিডেট টাইপ। তো এখানে আপনি যদি চান এখানে যে 10টা প্রতিষ্ঠান শো করছে, নেক্সট নেক্সট করে পরের পেজে চলে যাবেন। আপনার এখানে কিন্তু সাতক্ষীরা জেলার অল সাবজেক্ট, যে যে সাবজেক্টের নিবন্ধন খালি আছে সবই দেখাচ্ছে। তো আমি এখানে শো করালাম 100 শো করে দেখাচ্ছি। দেখেন এখানে যে ডিস্ট্রিক্ট এর পাশে উপজেলা, প্রথমে আছে শ্যামনগর দিয়ে শুরু হয়েছে সাতক্ষীরার শ্যামনগর, তারপরে সাতক্ষীরা সদর, তারপরে কালীগঞ্জ, তারপরে শ্যামনগর, আশাশুনি, শ্যামনগর, এই কিন্তু আর এই পাশে সাবজেক্টগুলো দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে physical education, information and communication technology, mathematics, Bengali, তারপরে ফিজিক্স, কেমিস্ট্রি, অ্যাসিস্ট্যান্ট মৌলভী, লাইব্রেরি ইনফরমেশন, কোরআন তাজবিদ, তারপরে সোশ্যাল সায়েন্স, এই যে সাবজেক্ট অ্যারাবিক, অ্যাসিস্ট্যান্ট মৌলভী, এখানে সুন্দরভাবে দিয়ে আছে। আপনি এইভাবে সিলেকশন করে কিন্তু আপনারা আপনাদের শূন্য পদের তালিকা দেখে নিতে পারেন, যেটা কিনা আপনার চয়েস লিস্ট তৈরিতে সহায়তা করবে। তো এই ছিল ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটা দেখে নিন। আর যারা এই লিঙ্কটা কোথায় থাকবে আমার কমেন্টস বক্সে বা ডিসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে কপি করে দেখতে পারেন, অথবা ngi.teletalk.bd এইটা লিখেও সার্চ দিলেও আপনারা এই ভ্যাকান্ট লিস্টটা দেখতে পাবেন। আমার ফেসবুকেও এই লিঙ্কটা দেওয়া থাকবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।